নমস্কার বন্ধুরা, নতুন বন্ধুদের স্বাগত এবং পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আজকের রেসিপিটা হবে পিনাট বাটার রেসিপি। তো খুব সহজেই আজকে আমি পিনাট বাটার রেসিপি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতেই কিন্তু খুব সহজেই পিনাট বাটার তৈরি করা যায়। তো বন্ধুরা, পিনাট বাটার করার জন্য খুবই সহজ উপকরণ দিয়েই আজকে পিনাট বাটার করবো। দেখুন, খুব বেশি একটু উপকরণ লাগবে না। তো এখানে আমি বাদাম নিয়েছি, আর এখানে নিয়েছি সাদা তেল, সয়াবিন তেল, আর এখানে নিয়েছি কিছুটা মধু। মধুটা কিন্তু জ্বালিয়ে রাখা, দেখুন বাড়ির মধু কিন্তু এটা। তো দেখতে থাকুন রেসিপিটা আমি কিভাবে করি। তো প্রথমে আমি বাদামগুলোকে একটু টেলে এই বাদামের খোসাটাকে একটু ছাড়িয়ে নিব। তো কড়াইটাকে আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এই গরম কড়াইয়ে দিয়ে দিব বাদাম। তো বাদামটা দিয়ে এভাবে নেড়ে চেড়ে টেলে নিতে হবে। কোনোভাবে বাদামটাকে কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না, জাস্ট খোসাটা বাদামটাকে ছাড়িয়ে নিব। তার কারণে বাদামটাকে একটু গরম করে নিতে হবে। তো ছাড়িয়ে নেওয়ার পরে একটা ব্লেন্ডারে আমি বাদামটাকে গুঁড়ো করে নেব। তো দেখতে থাকুন, এখানে আমি একশো গ্রাম পরিমাণ বাদাম নিয়েছি। আপনারা যদি পরিমাণটা বেশি নেন তাহলে ওখানে মধুর পরিমাণটা হালকা বাড়িয়ে দিতে পারেন। তো আমি তো মধু দিয়ে এই রেসিপিটা করছি, আপনাদের কাছে মধু না থাকলে চিনি দিতেও পারেন। চিনি মধু না দিয়েও হয়, বিশেষ করে সুগারের পেশেন্ট যাদের। তো বাদামটাকে আমার টেলে নেওয়া হয়েছে। এবার আমি এটাকে একটু নামিয়ে একটু ঠান্ডা করে নিব। একটা থালায় আমি এটাকে নামিয়ে নিব, একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করে খোসাটাকে ছাড়িয়ে নিব। তো একটা থালায় নামিয়ে একটু ঠান্ডা করে এভাবে হাত দিয়ে ঘষে ঘষে বাদামটাকে কিন্তু আমি অলরেডি খোসা ছাড়িয়ে নিয়েছি, দুই একটার আছে। তো এবার আমি এটা মিক্সারে আমি একটু গুঁড়ো করে নিব। এবার বাদামটা মিক্সারের ভিতর দিয়ে দেব। তো খোসা ছাড়ানো যে ভাজা বাদামগুলো কিনতে পাওয়া যায় ওটা কিনলে কিন্তু বেটার হয়, তাহলে আর এই খোসা ছাড়ানোর ঝামেলা থাকে না। তো এবার তো এবার আমি বাদামটাকে একটু গুঁড়ো করে নিতে হবে। তবে দেখুন, তো মাঝে মাঝে আমি একটু এভাবে চামচ দিয়ে উল্টে পাল্টে দেব। দেখুন খুব সুন্দরভাবে বাদামটাকে কিন্তু আমি গুঁড়ো করে নিব। তো আর একবার ঘুরিয়ে নিব। আমি দু থেকে তিনবার ঘুরিয়ে নিয়েছি। দেখুন আগেরগুলো দেখানো হয়নি, দেখুন বন্ধু। তো এই দেখুন বাদামটাকে আমার ঘুরিয়ে নেওয়া হয়েছে, সুন্দর গুঁড়ো করে নিয়ে নেওয়া হয়েছে।
তো এই বাদামের গুঁড়োর ভিতর দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এটা হচ্ছে ভাজা লবণ ছিল, ভাজা লবণটা। আর এখানে আমি যে রিফাইন তেলটা নিয়েছিলাম তেলটা দিয়ে দেবো। তো বাদামের খোসাটা পড়েছে, দেখুন তুলে নিলাম, তেল দিয়ে দিলাম। তো আর দিয়ে দেব এখানে যে মধু নিয়েছিলাম মধুটা দিয়ে দিতে হবে। আমি আবারও বলছি, মধু যদি হাতের কাছে না থাকে তাহলে চিনি দিতে পারেন, আর বা চিনি মধু না দিয়েও এটা করতে পারেন। আর একটু ঘুরিয়ে নেব, দেখুন। তো এটাকে কিন্তু বারে বারে ঘুরিয়ে নিতে হবে, এক মিনিটেরও বেশি ঘুরানো যাবে না। মাঝে মাঝে এটাকে একটু ফাঁকা করে দেখতে হবে কেমনটা হয়েছে। দেখুন আমি এক মিনিটেরও কম ঘুরিয়ে নিলাম। এবার আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। একটা না খুব বেশিক্ষণ সময় এটা ঘুরানো যাবে না। দেখুন আবারও ঘোরাতে হবে। এভাবে বারে বারে আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে এটাকে উল্টে পাল্টে একটু পেস্ট করে নেব। এই দেখুন। তো বন্ধুরা পিনাট বাটারটাকে আমি একটু ঠান্ডা করে নেব। আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি, দেখুন। তো একটু ঠান্ডা করে তারপর ফিরে আসছি, তারপর দেখাবো আমি। মিক্সারে ঘুরালে যেহেতু একটু গরম হয়, তো এই অবস্থায় একটু এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তারপরে আমি পিনাট বাটারটা একটা কৌটায় ভরে নেব। তো বন্ধুরা পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এবার পিনাট বাটারটাকে কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। তো পিনাট বাটারটাকে আমি একটা কৌটায় ভরে নেব। তো এখানে আমি পিনাট বাটার কিনেছিলাম, এই দেখুন এক কৌটো পিনাট বাটার এখানে পঞ্চাশ টাকা মূল্য ছিল। তো কৌটোটা আমার শেষ হয়ে গিয়েছে, এই দেখুন। তো এটা আর জল লাগিয়ে ধুবো না, এর ভিতর আমি এই পিনাট বাটারটা রেখে দিব, নিয়ে নেব। দেখলাম তো খুব সহজেই কিন্তু পিনাট বাটারটা করা যায়। এখানে আমার খরচ হয়েছে মাত্র ষোলো টাকার একশো গ্রাম বাদাম আর আনুষঙ্গিক তেল মধু দিয়ে কুড়ি টাকার খরচ। কুড়ি টাকা খরচ করে আমি কিন্তু পঞ্চাশ টাকার পিনাট বাটার পেয়ে গেলাম বন্ধুরা। আপনারাও বাড়িতে এভাবে পিনাট বাটার বানিয়ে নিতে পারেন। তো দেখুন এক কৌটোরও একটু বেশি আছে, তো কোনো ব্যাপার না, কৌটোটা তো আমি ভরে নিই। তো দেখুন তৈরি হয়ে গেল পিনাট বাটার। এটা কেউ যদি আসে, কেউ যদি খেতে দিই বুঝতেই পারবে না আমি এটা বাড়িতে করেছি কিনা। দেখুন আমি যদি বিশেষ করে এই কৌটা রাখি আর এই কৌটার মুখটা যদি খুলে তাদের সঙ্গে সঙ্গে পরিবেশনা করি, বুঝতেই পারবে না যে আমি এটা বাড়িতে করেছি। দেখুন তো পিনাট বাটারটা তো হয়ে গেল বন্ধুরা, এবার তো পরিবেশন করতে হবে। এখানে আমি এই দেখুন রুটি নিয়েছি।
তো সকালে টিফিনে এখানে রুটি নিয়েছি, কলা নিয়েছি আর সেদ্ধ ডিম, আর এখানে কিছু কাঠবাদাম নিয়েছি। এই দেখুন, তো এই যে পিনাট বাটারটা আমি করে নিয়েছিলাম, সেই পিনাট বাটারটা আমি এই রুটিতে নিয়ে নেব। এই দেখুন, এটা হচ্ছে ব্রাউন ব্রেড। দেখুন বন্ধুরা, তো পিনাট বাটারটা আমি সুন্দর করে রুটির সঙ্গে একটু মাখিয়ে নেব। খুব সহজেই কিন্তু করে নেওয়া যায় পিনাট বাটার, দেখতেই পেলেন। তো একটা রুটিতে আমার দিয়ে দেওয়া হলো, আর একটা রুটিতে আমি এভাবে একটু চাপা দিয়ে দিলাম। দেখুন, তো বাকিটাও আমি এভাবে করে নিব। তো প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা একটা কমেন্টে কিন্তু আমাদের ভিডিও করার উৎস অনেক বাড়িয়ে দেয়। তো আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। নমস্কার।